তারা জবাই করার সময় ওই হুবলের নামে লাতের নামে নামে উজ্জার এই সমস্ত দেবতার নামে পাক এই দেবতার নামে জবাইকে হারাম করে শিরিক জবাই করতে হবে একমাত্র আল্লাহ নাম এবং ইমানদার জবাই করার সময় বলি গেছে আল্লাহর নাম নিতে মনে নাই এটা খাওয়া যাবে এটা খাওয়া যাবে কেন নবী সালাম বলছেন ইমানদারের মুখে সবসময় আল্লাহর নাম আছে তো এই জন্য জবাই করার সময় বলে গেল হালাল আর মুশরিক জবাই করার সময় বিসমিল্লাহ আল্লাহ আকবর আল্লাহর নাম নিছে তাহলে জবাই করে খাওয়া যাবে কেন অন্তরে কালে নাই অন্তরে আল্লাহর জিকির নেই এই জন্য মুখে উচ্চারণ করলেও খাওয়া আচ্ছা এখন এমন আপনার কাছে গোষ্ঠ আসছে যেটা বিসমিল্লা বলছে কি বলে নাই সন্দেহ আপনি নিশ্চিত করে জানেন না তাহলে এটা খাওয়া যাবে কেমনে তোমরা যখন খাওয়ার সময় বিসমিল্লা খাও যদি সন্দেহ পূর্ণ হয় মানে নিশ্চিত না থাকে কিন্তু জানা গেছে কাফার জবাই করছে মুশিক জবাই করছে তাহলে বিসমিল্লা বলেও খাওয়া যাবে না আর শাহেকামিন রাহমা ফতোয়া হলো যদি বেনামাজি জবাই করে সেটাও খাওয়া যাবে না এই জন্য না খেয়ে নিজেরা জবাই করে নেওয়া আর গরু গরু জবাই যেগুলা হয় বাজারে এগুলোর মধ্যে অনেক সময় বেনামাজিরে জবাই করে তো এগুলো সবসময় চেষ্টা করা দরকার যাতে নামাজি ব্যক্তিরা জবাই করে এই যারা গরুর ব্যবসা করে গোস্তের ব্যবসা করে এদেরকে পরামর্শ দিবেন যে আপনি ব্যক্তি দিয়ে জবাই করার। একজন বা বা একজন মানুষকে দিয়ে জবাই করান তাহলে সব মানুষ নিরাপদ কিন্তু বেনামাজি জবাই করলে অনিরাপদ কেউ কেউ যদিও বলছেন এটা খাওয়া যায় হারাম বলেন না কিন্তু কারো কারো পথা হইলো এটা খাওয়া যাবে না ওয়াকাদ ফাসসালা লাকুম মা হারাম আলাইকুম অথচ তোমাদের সামনে কোন কোন জিনিসকে হারাম করা হয়েছে সেগুলো বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে ইল্লা মা তুরাইতু ইলাই তবে ওই হারাম জিনিসগুলো যখন তোমরা অনুপায় হবে তখন বাধ্য হয়ে সেগুলো তোমাদের জন্য হালাল সেগুলো যখন অনুпой মানে এখন আর সামনে এটা সারা জীবন বাসানো কত কিছুই না তখন এটা যতটুকু দরকার ঠিক ততটুকুই এর থেকে বেশি পরিমাণে খাওয়া সীমা লঙ্ঘন করা যাবে না ওয়া ইন্না কাসীরাল্লা ইউদিল্লুনা বিআহওয়াইহিম বিগাইরি ইলম আর অধিকাংশ মানুষ এলম বিহিন তাদের প্রবেত্তির কারণে তারা গোমরা হয়ে গেছে এবং অন্যদেরকে গোমরা করে অধিকাংশ মানুষের অবস্থা এরকম যে তারা প্রবৃত্তির অনুসরণ করে অনুসরণ করে লাই তোমাদেরকে তারা গোমরা করে আর আপনার রব ভালো করে জানেন কারা কারা সীমা লঙ্ঘনকারী